দু হাজার পঁচিশ সালের আইপিএলের যাত্রা চেন্নাই সুপার কিং শুরু করবে আগামী তেইশে মার্চ থেকে। মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচের মধ্য দিয়ে যাত্রা শুরু করবে চেন্নাই সুপার কিংস। প্রথম দিনই মিস করবে চেন্নাই মুস্তাফিজুর রহমানকে। মহেন্দ্র সিং ধোনির দল হয়ে গত আইপিএলে মাঠ মাতিয়েছিলেন মুস্তাফিজ। নয় ম্যাচে শিকার করেছিলেন চোদ্দ উইকেট। টুর্নামেন্টের প্রথম দিকে মুস্তাফিজুর রহমান লম্বা সময় পার্পেল ক্যাপ নিজের দখলে রেখেছিলেন, এমনকি সর্বোচ্চ উইকেট শিকারীও ছিলেন মুস্তাফিজ। জাতীয় দলের ব্যস্ততা থাকায় নয় ম্যাচ খেলে দেশের ক্রিকেটে ফিরতে হয়েছিল মুস্তাফিজকে। চেন্নাই সুপার কিংস এবার নিজেদের আইপিএলে প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমানকে মিস করবে। এর কারণ এর আগের আইপিএলে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আইপিএলে মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচে হয়েছিল ম্যান অব the match. সেই ম্যাচে উনচল্লিশ রান দিয়ে চার উইকেট শিকার করেছিল মুস্তাফিজ। প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে বাঘা বাঘা ব্যাটারদের পরীক্ষা নিয়েছে মুস্তাফিজ। বিরাট কোহলি, ফর্ম রুচালিস, ক্যামেরিয়ন গ্রিনকে আউট করেছিলেন মুস্তাফিজ। পাওয়ার প্লে থেকে শুরু করে একেবারে ডেথ ওভার পর্যন্ত মুস্তাফিজের বোলিং ছিল অপরিরুদ্ধ। এমন মুস্তাফিজুর রহমানকে স্বাভাবিকভাবেই প্রথম ম্যাচে মিস করবে চেন্নাই।